আসসালামু আলাইকুম। বাংলা ব্যাকরণ বইটি অর্থাৎ নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বইটি আছে, এটা হতে পারে 2020 বা 19 সালের যেটা, এই বইটি কেন এত বেশি গুরুত্বপূর্ণ সেটা এই কোশ্চেনটা দেখলে বুঝতে পারবেন। অর্থাৎ 25 তারিখে যে পরীক্ষাটা হলো গতকালকে, উপখাদ্য পরিদর্শক পরীক্ষা, তো সেখানে কিছু কিছু বাংলার যে কোশ্চেন ছিল হুবহু মানে এটা বইয়ের সাথে মিলে গেছে আলহামদুলিল্লাহ, মানে যেটা আসছে ঠিক একইভাবে মিলে গেছে। যেমন আমরা যদি এই কোশ্চেনটা দেখি যে আমি কি ডোরাই সুখী ভিখারি রাঘবে, এটা যে বলছে রাঘবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি, তাই না? ঠিক এই বইয়ের আমরা যদি দেখতে চাই, এটা হচ্ছে 154 পেজ, 154 পেজ, অর্থাৎ 2020 সালের যে বইটি। দেখেন বিভিন্ন কারকের যে সপ্তমীর যে ব্যাপারটা এখানে তুলে ধরেছে। দেন হচ্ছে অপাদানে আমি কি ডোরাই সুখী ভিখারি রাঘবে কোন কারকের কোন বিভক্তি, এটা তো স্পষ্ট করে দেওয়া, মানে দেখতে পাচ্ছেন আশা করছি। এই কোশ্চেন প্লাস হচ্ছে বইয়ের যে উদাহরণ হুবহু মিলে গেছে আলহামদুলিল্লাহ। ঠিক একই নিয়মে আরেকটা কোশ্চেন এখানে দেখলাম যে তৎসম এই শব্দের বানানে মূর্ধন্য যে ব্যাপারটা সঠিক ব্যবহারে এটা কোন ইতে ব্যবহার করা হয়, মানে তৎসম শব্দে যে ব্যবহার করা হয়, ঠিক একইভাবে এই কোশ্চেনটাও এখানে দেওয়া। একটু ওয়েট, দেখেন এটা হচ্ছে 12 নম্বর কোশ্চেন যে নতত্ব বিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম, এই যে তৎসম শব্দের বানানে মূর্ধন্য এর সঠিক ব্যবহারের নতত্ব বিধান, আশা করছি বুঝতে পারছেন। ঠিক একই নিয়মে এখানে আরেকটা কোশ্চেন সম্ভবত দেখলাম। কোশ্চেনটা হচ্ছে এই যে আদি স্বরাগম প্রথেসিস, এই যে ব্যাপারটা, হ্যাঁ, তো এই কোশ্চেনটা এই যে দেখেন হুবহু মিলে গেছে। তাহলে এখন আপনি বলেন, আপনার সময় সুযোগ থাকার পরেও কেন আপনি পড়বেন না, তাই না? আর যারা এখনো বইটা মূলত কালেক্ট করতে পারছেন না, দ্রুত কালেক্ট করে রাখিয়েন, ইনশাল্লাহ এই বইটা অনেক হেল্প করবে আপনার জন্য। আর ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে গতকালকে যেটা পরীক্ষা হলো এই কোশ্চেনটা মূলত। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।